আসসালামু আলাইকুম, আমি dishu shah, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ময়মনসিংহ জেলা দল গঠনের লক্ষ্যে অনূর্ধ্ব চোদ্দো, অনূর্ধ্ব ষোলো এবং অনূর্ধ্ব আঠারো বয়সভিত্তিক ট্রায়াল কবে হচ্ছে। চলেন তাহলে শুরু করা যাক মূল আলোচনা। ইতিমধ্যে কিন্তু আপনারা আমার একটি ভিডিও দেখে ফেলেছেন dishu shah ইউটিউব চ্যানেলে যে ময়মনসিংহের ট্রায়াল শুরু হচ্ছে, কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এইসব তথ্য নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আজকের ভিডিওতে শুধু জানাবো যে কবে হচ্ছে, আর সাথে কিছু বোনাস তো থাকছেই। ময়মনসিংহ জেলার ক্ষুদে ক্রিকেটাররা, বিশেষ করে অনূর্ধ্ব চোদ্দো, অনূর্ধ্ব ষোলো এবং অনূর্ধ্ব আঠারো যে সকল ক্রিকেটাররা আছেন, আপনাদের কিন্তু অপেক্ষার অবসান হতে যাচ্ছে। নভেম্বরের বিশ তারিখে হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত আপনাদের বয়সভিত্তিক ট্রায়াল। বিশ তারিখ ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে কিন্তু এই ট্রায়ালটি অনুষ্ঠিত হবে। এই ট্রায়ালকে ঘিরেই কিন্তু আপনারা এক বছর আগে বলেন বা তার আগে থেকে প্রিপারেশন নিচ্ছেন। যারা অনূর্ধ্ব চোদ্দো খেলবেন, অনূর্ধ্ব চোদ্দোতে ট্রায়াল দিবেন, তারা হয়তোবা প্রথমবার একটা ট্রায়াল, তারা হয়তোবা বুঝতেছেন যে কতটা এক্সাইটেড, কতটা কিউরিসিটি আছে এই ট্রায়ালে। যারা ইতিমধ্যে আন্ডার সিক্সটিন দিবেন, যারা প্রথমবার দিবে, সেটা আন্ডার সিক্সটিন হোক, আন্ডার এইটিনে হোক অথবা আন্ডার ফোরটিনে হোক, তাদের কিন্তু এক্সাইটেডমেন্টটা বেশি, কিউরিসিটিটা কিন্তু একটু বেশি। কেননা প্রথমবার প্রথমবার আমরা যে কাজই করি না কেন আমাদের অনেক কিউরিসিটি থাকে, অনেক কিউরিসিটি থাকে, সেটা হোক আপনার, সেটা হোক আমার। তো যারা প্রথমবার দিচ্ছেন এত কিউরিসিটি কিছু নাই, নর্মালভাবে ট্রায়াল দিবেন। I hope আপনি যা শিখে আসছেন বিগত দিনে সেটাই এখানে করার চেষ্টা করবেন, আশা করছি ভালো হবে। এই ট্রায়ালে কারা কারা অংশগ্রহণ করতে পারবেন? আপনি যদি ময়মনসিংহ জেলার সন্তান হয়ে থাকেন, আপনার বয়স যদি অনূর্ধ্ব চোদ্দোর মধ্যে হয়ে থাকে অথবা অনূর্ধ্ব ষোলোর মধ্যে হয়ে থাকে অথবা অনূর্ধ্ব আঠারোর মধ্যে হয়ে থাকে, আপনি যদি ক্রিকেটকে ভালোবাসেন তাহলে অবশ্যই আপনি ট্রায়াল দিতে পারবেন, আর কোনো বাধা বিপত্তি নাই। তবে হ্যাঁ, আপনাকে অবশ্যই অবশ্যই ময়মনসিংহ জেলার হতে হবে। আর কি কি কাগজপত্র লাগবে আপনারা চাইলে কিন্তু আমার আগের ভিডিওটি দেখতে পারেন, আর যদি না দেখতে চান তাহলে এই ভিডিওর শেষ অংশে হয়তোবা কি কি কাগজপত্র লাগবে আমি জানিয়ে দিব। ময়মনসিংহ জেলা দল গঠনের লক্ষ্যে প্রথমত আমি আলোচনা করব ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে অনেকগুলো একাডেমি আছে। এই অনেকগুলো একাডেমি থেকেই কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ার ময়মনসিংহ জেলা দলে খেলে থাকে। আমি বলছি না যে বাইরে যারা আছে তারাও কিন্তু খেলে থাকে। ময়মনসিংহ জেলার তেরোটি উপজেলা আছে, এই তেরোটি উপজেলার মধ্যে থেকে প্রত্যেকটা উপজেলা থেকেই যে ক্রিকেটাররা জেলা দলে খেলে এমন না। তবে হ্যাঁ, বেশ কিছু উপজেলা থেকেও কিন্তু এই ময়মনসিংহ জেলা দলে খেলে থাকে। যদিও খেলাটা হচ্ছে শহর কেন্দ্রিক, এখনও উপজেলাগুলোতে এই ক্রিকেটটা ওইরকমভাবে পৌঁছায় নাই। ময়মনসিংহ সার্কিট হাউস মাঠ ঘিরেই রয়েছে ময়মনসিংহের ক্রিকেট, কেননা শহর শহর জুড়েই ক্রিকেট থাকবে, এটাই স্বাভাবিক। তবে বর্তমান সময়ে তৃণমূল পর্যায়েও কিন্তু ক্রিকেটটা ছড়িয়ে যাচ্ছে। আশা করছি আগামী বছর অথবা তার পরের বছরগুলোতে ময়মনসিংহ উপজেলাগুলো থেকে হয়তোবা অসংখ্য ক্ষুদে ক্রিকেটার অংশ নিবে এই ট্রায়ালে, এমনটাই কামনা, এমনটাই প্রত্যাশা আমার। কেননা আমি ইতিমধ্যে বেশ কয়েকটা উপজেলা কিন্তু ভিজিট করেছি, ভিজিট করে তাদের যে ক্রিকেটের প্রতি ভালোবাসা, ক্রিকেটের প্রতি যে একটা প্রত্যাশা, আমি সেটা দেখতে পেরেছি। আশা করছি ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা অথবা উপজেলা ক্রীড়া সংস্থা যারা আছেন তারা যদি একটু সুনজর দেন তাহলে হয়তোবা এই যে উপজেলা ক্রিকেট, উপজেলা ক্রিকেটাররা অনেকটা উঠে আসবে এই আপনাদের সুনজরের কারণে। ওকে, বকবক না করি, কাজের কথা বলি। আপনি অনূর্ধ্ব চোদ্দো, অনূর্ধ্ব ষোলো অথবা অনূর্ধ্ব আঠারো যে লেভেলে ট্রায়াল দেন না কেন, যদি হয়ে থাকে আপনার প্রথম ট্রায়াল, তাহলে হয়তো বা অনেক এক্সাইটমেন্ট কাজ করবে, অনেক কিউরিসিটি কাজ করবে। আসলে এই ট্রায়ালটাকে এত কঠিনভাবে নেওয়ার কোনো কিছু নাই, তবে হ্যাঁ, সিরিয়াসলি নিতে হবে। এই ট্রায়ালটা আপনার মোড় ঘুরিয়ে দিতে পারে, আপনার ক্রিকেট কেরিয়ারের যে মোড় সেটাকে অনেক সমৃদ্ধ করে দিতে পারে এই ট্রায়াল, এই এজ লেভেল ক্রিকেট। তো এজ লেভেল ক্রিকেটটাকে অবশ্যই সিরিয়াসলি নিতে হবে, বেখেয়ালি নিলে হবে না যদি সুযোগ থাকে। আর যারা প্রথমবার আসতেছেন তাদের জন্য একটা কথাই বলবো, বেশি কিউরিসিটি, বেশি এক্সাইটেডমেন্ট কোনোটাই দরকার নাই। ট্রায়ালে আসেন, ট্রায়াল দেন, আপনি বিগত দিনে যা শিখেছেন তাই এখানে অ্যাপ্লাই করেন। I hope যে ভালো কিছু হবে। যদি কপালে থাকে তাহলে তো অবশ্যই হবে, ভালো কিছু করলে কপালেও থাকলে দুটা মিলিয়ে একসাথে হয়ে গেলে কিন্তু এজ লেভেলে কেরিয়ারটা হয়ে যেতে পারে আপনার। তারপর ছোট্ট করে বলতে হয়, যদিও আমি ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠের একাডেমিগুলো ভিজিট করি প্রায়শই, সেখানে কিন্তু এই এজ লেভেলকে সামনে রেখে অনেক পরিশ্রম করেছেন অনেক ক্রিকেটার। আন্ডার ফোরটিন বলি, আন্ডার সিক্সটিন বলি, আন্ডার এইটিন বলি, অনেকেই অনেক ইন্ডিভিজুয়াল কাজ করেছেন। I hope যে আপনারা সেই পরিশ্রমের ধারাটা এই ট্রায়ালে বজায় রাখবেন এবং জেলা পর্যায়ে যদি খেলার সুযোগ হয় তাহলে অবশ্যই নিজেকে মেলে ধরবেন। I'm extremely sorry, আমি র্যান্ডমলি কথা বলতেছি, কোনো প্ল্যান নাই, জাস্ট মন চাইলো যে না এটা নিয়ে একটা আপডেট দেওয়া দরকার, তাই আপডেট দিচ্ছি। আমার কথাবার্তা যদি ভুল ভ্রান্তি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, আপনারা অনেকে আমাকে মেসেজ দেন, এমনকি কমেন্ট করেন যে আন্ডার ফোরটিনের পরে কি। আপনি যদি আন্ডার ফোরটিন এই ট্রায়ালে ভালো করে জেলা পর্যায়ে চান্স পান তাহলে আপনি জেলা দলের সাথে খেলবেন, জেলা দল আরেকটা জেলা দলের সাথে খেলবে। এখানে পারফর্ম করার পরে আপনাকে ডিভিশনে কল করা হবে, ডিভিশনে কল করার পরে আপনাকে ডিভিশন ট্যুর হবে, ডিভিশন ম্যাচ হবে, ডিভিশন যে লঙ্গার ভার্সন ম্যাচগুলো হয় সেগুলো খেলার সুযোগ পাবেন। সেখানে যদি আপনি ভালো করতে পারেন তাহলে আপনি আন্ডার ফোরটিন খেললে অনূর্ধ্ব পনেরো আন্ডার ফোরটিন খেললে আন্ডার ফিফটিন ক্যাম্পে কল পাবেন, ফিফটিন ক্যাম্পে ভালো করলে ন্যাশনাল ফিফটিনে থাকবেন, ন্যাশনাল ফিফটিনে থেকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন। এরকম আন্ডার ফোরটিন, তারপর আন্ডার সিক্সটিন, আন্ডার সেভেন্টিনে চলে যাবে, আন্ডার এইটিন, আন্ডার নাইনটিনে চলে যাবে। এই হচ্ছে প্রসেস। আমি জানি না প্রসেসটা ভালোভাবে বুঝাতে পেরেছি কিনা, চেষ্টা করলাম। আপনাদের মতো আমারও কিউরিয়াসিটি, এই যে নতুন ব্লগ আমি তৈরি করতেছি, অ্যাকচুয়ালি ভিডিও তৈরি করতেছি, এটা এটা ব্লগ না। এইভাবে ইন ফ্রন্ট অফ ক্যামেরাতে কিন্তু কথা বলা আসলে কঠিন। নর্মালি ব্লগের সময় কিন্তু এতটা কথা বলতে হয় না। তারপরেও আমিও শিখছি, সামনে আপনাদেরও পরীক্ষা, আমারও পরীক্ষা চলছে এখন। এবার আপনাদেরকে একটু মোটিভেশনাল স্পিচ দেই। আসলে সবাইকে নিয়ে কিন্তু ময়মনসিংহ জেলা দল গঠন করা সম্ভব না। আনুমানিক দুশো তিনশো ক্রিকেটার কিন্তু এই ট্রায়ালে অংশগ্রহণ করবে। আপনারা কিন্তু জানেন অনূর্ধ্ব চোদ্দো, অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব আঠারো প্রত্যেকটা লেভেলে কয়জন করে প্লেয়ার সিলেক্ট হতে পারে। প্রাইমারি স্টেজে হয়তো বা ত্রিশ জন করে সিলেক্ট হতে পারে, যখন ফাইনাল স্টেজে চলে আসবে তখন কিন্তু পনেরো জন করে সিলেক্ট হবে। তো বুঝতেই পারছেন পনেরো জন প্রত্যেকটা লেভেলে কিন্তু হয়তো বা দুশো তিনশো ক্রিকেটার ট্রায়াল দিবে, সেখান থেকে কিন্তু পনেরো জনকে সিলেক্ট করা হবে। এটা কিন্তু আসলে অনেক বড় একটা পাওয়া যারা আর কি চান্সটা পাবে। আর যারা চান্স পাবে না, এই পাওয়াই কিন্তু শেষ না, আবার কাম ব্যাক করতে হবে। ক্রিকেট মানে হচ্ছে কাম ব্যাক। আপনি প্রসেসে থাকবেন, প্রসেস থেকে দ্রুত কীভাবে কাম ব্যাক করবেন সেটাই হচ্ছে ক্রিকেট। এমনও হতে পারে যে আপনার বন্ধু এবছর আন্ডার ফোরটিন খেলতেছে, আপনি জেলা দলে ডাক পান নাই, আগামী বছর আপনি আন্ডার সিক্সটিনে এমন পারফর্ম করেছেন যে আপনি ন্যাশনাল সেভেন্টিন খেলতেছেন। হতেই পারে, এমনটা হয় ক্রিকেটের সাথে, এমনটা হয় ক্রিকেটের সাথে, এমনটা হবে। তো নেভার গিভ আপ, এইটুকুই কথা বলবো। আপনি আপনার প্রসেসে থাকবেন, যদি বাদ পড়ে যান আপনি আপনার প্রসেসে থাকবেন, প্রসেস থেকে আপনি কাজ করে যাবেন। I hope এই বছর হয়নি, আগামী বছর হবে। ক্রিকেট এটাই মানতে হবে, যদি না মানতে পারেন তাহলে ক্রিকেট খেলার প্রয়োজন নাই, এখানেই স্টপ। আর হ্যাঁ, শুরুতেই যে কথাটা বলবো আমি, এজ লেভেল ক্রিকেটের মহা গুরুত্বপূর্ণ একটা পার্ট ক্রিকেট কেরিয়ারে। অবশ্যই অবশ্যই এই এজ লেভেলটাকে সিরিয়াসলি নিতে হবে। আপনি যদি এই এজ লেভেলটাকে সিরিয়াসলি না নেন তাহলে ক্রিকেট কিন্তু আপনার জন্য কঠিন হয়ে যাবে। আবার আল্লাহ যদি চায় সহজও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কঠিন হয়। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলা থাকবে যে আপনারা এজ লেভেলটাকে সিরিয়াসলি নেন। Under fourteen, under sixteen, under eighteen, আপনি যে লেভেলেই খেলেন না কেন সেই লেভেলটাকেই সিরিয়াসলি নেন। I hope যে সিরিয়াসলি নিলে ভালো কিছু হতে পারে। তো যাই হোক, অনেক কথা বলেছি, এবার প্রয়োজনীয় কথা বলি। প্রয়োজনীয় কি কি লাগবে, প্রয়োজনীয় কি কি লাগবে ইতিমধ্যে কিন্তু আপনারা আগের একটি ভিডিওতে হয়তোবা দেখেছেন, যারা দেখেন নাই তারা কিন্তু কাইন্ডলি দেখে নেবেন অথবা এই ভিডিওটা থেকে জেনে নেবেন। প্রথমত লাগবে ডিজিটাল অনলাইন জন্ম নিবন্ধন, যে অনলাইন জন্ম নিবন্ধনটাকে অনলাইনে সার্চ করলে পাওয়া যাবে, সেটার মূল কপি, সেই সাথে ফটোকপি। আর P S C, J S C, S S C registration এবং সার্টিফিকেটের মূল কপি এবং ফটোকপি দুটোই লাগবে। সেই সাথে যেই স্কুলে আপনি পড়েন অথবা যেই কলেজে আপনি পড়েন সেই স্কুল অথবা কলেজের প্রত্যয়নপত্র, সদ্য তোলা ল্যাব থেকে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এক কপি স্ট্যাম্প সাইজের ছবি। আর আমরা যারা, আপনারা যারা পড়াশোনা করছেন না, পড়াশোনা ছেড়ে দিয়েছেন, তাদের জন্য কিন্তু রয়েছে আরেকটি সুযোগ। চেয়ারম্যানের স্বাক্ষরিত ওই ইউনিয়ন অথবা ওই পরিষদের প্যাডে স্বাক্ষরিত একটি প্রত্যয়নপত্র নিয়ে আসলেই আপনার সুযোগ হয়ে যাবে এই ট্রায়ালে অংশগ্রহণ করা। আর একটা কথা বলে রাখি, আপনাদের ফটোকপি শুধু চেক করবে মূল কপির সাথে, মূল কপি কিন্তু সাথে সাথেই ফেরত দিয়ে দেওয়া হবে চেক করার পরবর্তী সময়ে। তো টেনশন নেওয়ার কিছু নাই যে ফটোকপিও লাগবে, মূল কপিও লাগবে, মূল কপি কি নিয়ে যাবে নাকি, অনেকের এরকম প্রশ্ন থাকে, অনেকেও এমন এমন প্রশ্ন করে যা আসলে এই ভিডিওতে বলা মুশকিল। আর একটা কথা বলবো, আমরা যারা ক্রিকেট খেলি তাদেরকে অবশ্যই অবশ্যই পড়াশোনা করতে হবে। আমাকে যারা মেসেজ দেন, মেসেজটাও ঠিকঠাক মতো প্রপারলি আমি বুঝতে পারি না, মাঝে মধ্যে হ্যাজিটেশনে পড়ে যাই যে আসলে কি লিখেছেন। আপনি আন্ডার ফোরটিনে থাকেন অথবা আন্ডার সিক্সটিনে থাকেন অথবা আন্ডার এইটিনে থাকেন অথবা আপনি ক্রিকেট খেলছেন না, আপনি যাই করেন, আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। আর কিভাবে কমিউনিকেশন ডেভেলপ করা যায় সেদিকেও নজর রাখতে হবে। ক্রিকেট কিন্তু সে আগের জায়গায় নেই, ক্রিকেট অনেক এগিয়ে আসছে এবং দুনিয়াও আগের জায়গায় নেই, দুনিয়া কিন্তু অনেক এগিয়ে আসছে। আপনি একজনের সাথে কিভাবে কমিউনিকেশন করবেন এটাও একটা পার্ট, বলতে পারেন যে এটা ইন্ডিভিজুয়ালি একটা পার্ট, তবে হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ। আপনি একটা মানুষকে কিভাবে মেসেজ দিবেন, একটা মানুষকে কিভাবে রিপ্লাই করবেন, এগুলোও জানতে হবে, শিখতে হবে। বি স্মার্ট, কারণ আপনি ক্রিকেটার। তো এই ছিল আজকের ভিডিওতে আমার ভকভক। আশা করছি বিশ তারিখে দেখা হচ্ছে আপনাদের সাথে ইনশাআল্লাহ, আমিও থাকবো। আর হ্যাঁ, সবার জন্য রইল শুভকামনা। আর আপনারা যারা থাকছেন অবশ্যই আমার সাথে দেখা করবেন। cricket academy of mymensingh আমি আছি, অথবা যেখানে ট্রায়াল হবে সেখানেও আমি আছি। তো আর কি বলবো, I hope you enjoy this video. Hit like to subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.